আজকে সকালটা শুরু করলাম বেলের শরবত দিয়ে। সকালবেলায় মর্নিং ওয়াক থেকে এসে বাবা বানিয়েছে হচ্ছে বেলের শরবত। যেহেতু চা খাওয়া হয় না, তাই মাঝে মধ্যে এরকম শরবত খাওয়া অনেকই ভালো, শরীরের পক্ষে তো অনেকটাই ভালো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন চলে আসলাম নিচে থেকে একেবারে ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম উপরে। আর এই যে এগুলো শিব পূজার দিন, তারপরে দুদিন পরে কাচা হয়েছিল এই দুটো কাপড়। তো এখন স্নান করার পরে যখন উপরে পূজা করতে আসবো তো এই দুটো পেতে দেবো, মানে একটা পাতবো আর সাদাটা তুলে রাখবো। আবার কোনো যখন পূজা টুজা হবে তখন আবার ওই সাদাটাকে পেতে দিলে ভালো, বেশ সুন্দর দেখতে লাগে। আর বাড়িতে ফুল গাছ থাকা যে কত সুবিধার সেটা আর বলার কথা নয়। হলে আর অন্য বাড়িতে আর ফুল টুল তুলতেও যেতে হয় না। বাড়িতেই মোটামুটি এই জবা গাছ, তারপরে অনেক কিছু ফুল গাছই রয়েছে, তো সেখান থেকেই একেবারে সকালবেলায় তুলে নিয়ে এসে তারপর এই ঝুড়িটা ধুয়ে ভালোভাবে ফুলগুলোকে রেখে দিচ্ছি। আজকে সকালবেলায় ভাবছি যে ব্রেকফাস্ট করব না, একেবারে পূজাটা করব, তারপরে এখন তারপরেই ব্রেকফাস্টটা করব। এই যে এই ধুত্র ফুলের গাছটা না একটা মানে আমার ননদের একটা বান্ধবী রয়েছে, তো ওর বাড়ি থেকে এই ফুলের গাছটা নিয়ে আসা হয়েছিল, তো বাড়িতে লাগানোর পরে বেশ ভালোই ফুল হয়। আর এখন যাব ঠাকুরের যে বাসনগুলো রয়েছে মোটামুটি সেগুলো সমস্ত কিছু ধুয়ে নেব। আর দেখো বাড়িতে কিছু এই সাদা ফুলও রয়েছে, আর সাথে একটু দুবরোও রয়েছে, সেগুলোকেও তুলে নিয়ে আসলাম। আর এই দেখো উপরের ছাদের টবে যে সমস্ত গাছ আছে সেই গাছ থেকেও কয়েকটা ফুল নিয়ে আসলাম। আর গাছের ফুল ঠিক গাছেই বেশি ভালো লাগে, তোলার পরে তারপরে তো কিছুক্ষণ সময় পরেই আবার শুকিয়ে যায়। যাই হোক চলো এখন ওদিকে ধুয়ে নিই ঠাকুরের বাসনগুলোকে। আমাদের বাড়িতে অনেকগুলো খরগোশের আবারও বাচ্চা হয়েছিল, তো সবাই কেউই আর নেই, মানে একজন ছাড়া বাকি সবগুলোই মানে মারা গেছে। এই যে দেখো এটা হচ্ছে একজনই রয়েছে, তো ওর চোখও ফুটে গেছে। আর দেখো কেমন পালানোর জন্য দৌড়ে বেড়াচ্ছে। তো এখন এখানেই রাখা হয়, না হলে ঠান্ডা লেগে যাওয়ার অনেক ভয় থাকে। ওর সেফটির জন্য এভাবে একেবারে কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখা হয় এভাবে এখানে। ওরা একেবারেই পুচকু পুচকু তো একেবারেই, এই জন্য। আর এখন তো তাও লোমটা উঠে গেছে, মানে অনেকটাই লোম হয়ে গেছে। আর যখন হয়েছিল একেবারেই ইঁদুরের বাচ্চার মতো লাগছিল, তো তখন হাত দিতেও কেমন যেন খুব ভয় লাগতো। তুলনায় এখন অনেকটাই দেখো বেশ ভালোই লোম হয়ে গেছে। আর আগের ওর যে আগে যে আমাদের খরগোশগুলো ছিল তার মানে সেই খরগোশগুলো ভালো ছিল, মানে বাচ্চার খুব ভালোভাবে কেয়ার করতো। কিন্তু এই যে এই খরগোশগুলো যেগুলো রয়েছে তো সেইগুলোটা একেবারেই মানে খুবই খুবই বাজে একেবারেই যা বলবো। ওর বাচ্চাগুলো সব পাগুলো খেয়ে নিয়েছিল, যেগুলো সব মারা গেছে, তো সেই জন্য বাচ্চাগুলো বাঁচে। পাগুলো একটার তো পাগুলো একেবারে কামড়ে খেয়ে নিয়েছে, মানে খুবই খারাপ অবস্থা ছিল, সেই জন্যই বাঁচেনি আরও। আর দেখো পূজা টুজা করে চলে আসলাম নিচে এখন। আর এই যে এখন দুধ আর মুড়ি একটু খেয়ে নিচ্ছি, মানে অল্প একটু করে খেয়ে নিচ্ছি, তারপরে তো আবার ভাত টাত খাবো, সেই জন্য একেবারে অল্প করে খেয়ে নিচ্ছি একটু দুধ আর মুড়ি। আর ওদিকে মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। তারপর দুপুরবেলায় খাবার দাবার খেয়ে একটু ঘুম টুম দিয়ে দেখছি বাবা বিকেলবেলায় এই যে মাছগুলো নিয়ে এসেছে। আবার এদিকে যেমন খরগোশগুলোও মারা গেছিলো, বাচ্চা খরগোশগুলো, তো এখানে আবার মাছগুলোও একটাও ছিল না, মানে মাত্র দুটো বেঁচে ছিল। জানি না এই শীতের সময় আগের বছরেও অনেক মাছ মারা গেছিলো ঠিক এতটা ঠান্ডাতে। আচ্ছা, যদি জানা থাকে যে কেন মারা যায় এই শীতের টাইমে, কোনো কী কারণে, তাহলে একটু প্লিজ বলো কমেন্টে। সেই কারণে বাবা আবারও কিছু মাছ নিয়ে এসেছে। দেখো এখানে অনেকগুলোই মাছ নিয়ে এসেছে, ছোট্ট ছোট্ট বড় কিছু গোল্ডফিশ নিয়ে এসেছে, আর কিছু মলি, আরও অনেক কিছুই মাছ নিয়ে এসেছে। তো দেখো সব মাছগুলোকে ছেড়েও দিলাম। এই যে দেখো ছোট্ট পুচকু একেবারে গ্রিন কালারের, আর গোল্ডফিশটাও এখন অনেকটাই ছোট, তবে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এর আগেও প্রচুর গোল্ডফিশ ছিল, আগেও আনা হয়েছিল গোল্ডফিশ। আর একটু আগেই তোমাদের সাথে একটা কাঁচের পটের সাথে গাছ দেখালাম, তো সেটাও বাবা নিয়ে এসেছে। যে ব্যাম্বু গাছটা বাড়িতে ছিল, চাইনিজ ব্যাম্বু, তো সেটা বাড়িতে ছিল কিন্তু কাঁচের পটটা ছিল না। এই যে এই জন্য বাবা আবার কাঁচের পটটাও নিয়ে এসেছে। আর সাথে মোমো নিয়েছে, আর নিয়েছে হচ্ছে ফুলুরি। তো মোমো তো আমার ভীষণই প্রিয়, সবার জন্যই মোমো আর ফুলুরি নিয়ে এসেছে। তো চলুন এখন মা আবার আমাকে কিছু মোমো তুলে দিল। আর দেখো ফুলুরিগুলোও খেতে ভীষণ ভালো, এখানে ফুলুরি ভীষণই টেস্টি হয়।